১৯৮৩ সাল খালেদা জিয়ার উদ্যোগে বিএনপির নেতৃত্বে গঠিত হয় সাত দলীয় ঐক্যজোট। এরশাদের শাসনের বিরুদ্ধে সেই ঘটনাই সংগঠিত রাজনৈতিক প্রতিরোধের আনুষ্ঠানিক সূচনা বলে মনে করেন অনেকে। এরপর শুরু হয় তুমুল আন্দোলন। এরশাদ ভোট আয়োজন করেন। ১৯৮৬ সালের জাতীয় সংসদ নির্বাচন, তখন আওয়ামী লীগও ছিল এরশাদ বিরোধী আন্দোলনে। কিন্তু শেষ মুহূর্তে আন্দোলন ছেড়ে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ। কিন্তু বিএনপি নির্বাচন বর্জন করে আন্দোলনে অটল থাকে। ১৯৮৭ সালে খালেদা জিয়া ঘোষণা করেন এক দফা, এরশাদ হটাও। এই কর্মসূচি দেশের রাজনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দেয়। এরপর ১৯৮৮ সালে এরশাদ আরেকটি বিতর্কিত নির্বাচন আয়োজন করলে বিএনপি সেটিও বর্জন করে। একের পর এক গ্রেপ্তার, হয়রানি, কারাবাস কিছুই তাকে আন্দোলন থেকে সরাতে পারেনি। কারামুক্ত হয়ে তিনি আবার রাজপথে ফিরেছেন বারবার। টানা সংগ্রাম, অবিচল অবস্থান এবং স্বৈরশাসনের বিরুদ্ধে তার দৃঢ় ভূমিকার জন্য দলীয় নেতাকর্মীরা তাকে উপাধি দেন আপোষহীন নেত্রী। ১৯৯০ সালের ৬ ডিসেম্বর গণ অভ্যুত্থানে পতন ঘটে এরশাদের ৯ বছরের শাসনের। দেশের মানুষ ফিরে পায় গণতন্ত্রের পথ। ৩ মাসের মধ্যে অনুষ্ঠিত হয় জাতীয় নির্বাচন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। সেই নির্বাচনে সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে বিএনপি। সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে দলটি। আর খালেদা জিয়া শপথ নেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে। সেই নির্বাচনে তিনি ৫টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং ৫টিতেই জয়লাভ করেন। তার নেতৃত্বে দেশে পুনঃপ্রতিষ্ঠা পায় সংসদীয় গণতন্ত্র। প্রথম মেয়াদে খালেদা জিয়া বাজারমুখী অর্থনৈতিক নীতি গ্রহণ করেন এবং বিস্তৃত অর্থনৈতিক সংস্কার আরও গতিশীল করে তোলেন। তার নেতৃত্বেই ১৯৯৩ সালে বাংলাদেশ যোগ দেয় জিএটিটি চুক্তিতে, যা বৈশ্বিক অর্থনীতির সঙ্গে দেশের সংযোগকে আরও দৃঢ় করে। বিদেশি বিনিয়োগ আকর্ষণে ঢাকার কাছে নতুন ইপিজেড প্রতিষ্ঠা করা হয়। দেশে প্রথমবারের মতো ভ্যাট ব্যবস্থা চালু হয়, যা পরবর্তীতে সরকারের রাজস্ব আয়ের প্রধান ভিত্তিগুলোর একটিতে পরিণত হয়। নারী শিক্ষা ও মানব সম্পদ উন্নয়নে সে সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকার। শিক্ষায় মেয়েদের অংশগ্রহণ বাড়াতে চালু করা হয় ছাত্রীবৃত্তি। দরিদ্র পরিবারের শিশুদের স্কুলমুখী করতে শুরু হয় বিখ্যাত শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি। পল্লী অঞ্চলের মেয়েদের মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে ঘোষণা করা হয়। আর মাধ্যমিক পর্যায়ের ছাত্রীদের জন্য দেশব্যাপী একটি উপবৃত্তি কর্মসূচি চালু হয়, যা পরবর্তীতে নারী শিক্ষার বিস্তারে অসামান্য ভূমিকা রাখে।